হ্যাঁ বন্ধু, ক। কি তোর বিয়ে হয়ে গেল? ও, তাহলে ক, পার্টিটা কোন দিন দিবার লাগছিস? ও, ঠিক আছে। তা তুই তো এলা তোর বউর সাথে দিন কাটাবু, এলা তো আমার সাথে কথা কবারে নস, রাস্তায় আসবারে নস, আড্ডা টাড্ডা তো দিবারে নস। ঠিক আছে, কথা ক, রাখ। এই শালা সব মোর বন্ধুগুলা শালা সবারে বিয়ে হইল, মুই একলাই নিচত পড়ি। আজকে যেং করি হোক, বিয়ে মোক নাগবে। আজকে মোর বাপক, মুই আজকে কি যে করিম, বিয়ে তো মোক নাগবে। বিয়ে করির কইলে যে সর্বপ্রথম যে চাচাক যে পটা খাইবে, আর চাচার ওটে যাও, হ্যাঁ, আয় তুই।
হায় রে জ্বালা রে, জীবনটাই শেষ। ভাইস্তে মনে হয় বিয়ে করে, তাও আর মোর বিয়ে দিবের নাগছে না। শালার ঘরে কি কং, বসি থাকতে থাকতে জীবনটা হইল ধনিয়া পাতা। বাটো আর চাটো। বসি থাকিম, তাও কাজ করি না যাম। কাজ করতে করতে শালার বুড়ে মরুক, তাও না যাম।
চাচা, চাচা, চাচা।
এ ভাতিজা, ভাতিজা, কি হইছে?
আরে চাচা, কন না। মোর বন্ধুগুলা বিয়ে করিল।
হ্যাঁ।
এলাং মুই এলাং তোমরা সবারে লাস্টত পড়ি আছো, মোর এলাং বিয়ে হইল না। চলো বাপক যা পটাই।
তা তোর পরিস্থিতি আর মোর পরিস্থিতি একই না, তুই তো বুঝিরই নাগছিস। তোর বাপের ওটে যে যাবু, তোর যে একটা বাপ, দেখিয়ে তো ভয় নাগে। বিয়ের কথা কইলে পারে কয় যে বয়স হয় নাই, বয়স হয় নাই।
তাই যে ওই সুধীর বেটা ফির কত
আগত যে বিয়ে করছে। মোকে না দেয় বিয়ে, তোক আর কি দিবে?
তোমার আর মোর জীবনটা এখন ধনিয়া পাতা, খালি বাটো আর চাটো।
হ্যাঁ, ঠিক কথা
কইছিস। চলো, বাপক যা পটামু, বুঝছেন? মুই তোমরা একটু বগলত বসি থাকবেন। মুই যে চুপ করি কম, কয়া বিয়ের কথা হইলে না দিলে চেংড়িও আছে, চেংড়ির মাও একটা আছে, চেংড়ির বাপ তো নাই, দুইজনে দুইটা নিয়ে পালামু। চলো।
अभी मजा आएगा ना भिड़ू।
মুই আগত না যাম, মুই পাছত থাকিম।
হ্যাঁ, তোমার পাছত থাকেন না।
ঠিক আছে,
চলো, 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 ওঠো, ওঠো, ওঠো। চলো, চাচা, এসো।
হায় রে কাজ, এই যে কাজ থুইয়া, শালা চাচা হইছে আর ভাতিজা, মোরে কপালত এল্লে আসছে। হ্যাঁ, খালি বলে বিয়াও দাও, বিয়াও দাও, বিয়ার জন্য খালি এত পাগলা, খালি বলে বিয়া হয়ে দাও। তোমার কামাই যদি মুই খাবার না পাং, তা তোমার কামাই করে বউ খোয়াইবেন? হ্যাঁ, শালা যখন, হাট। তোমরা ফির দেখেন কে হেন? কাজ করো। খালি আসুক খালি বাড়িতে আজকে।
ওই যে, ওই যে কাজ করির নাগছে, তুই যা, মুই না যাম। যা, ভাতিজা, যা, মুই না যাম।
হয় নাই।
ভাতিজা, তুই যা, মুই না যাম।
সেই লাগতো যে ঝাড়ু জুতে দিয়ে এলা খুলে ঢাঙাই দে।
তুই যা, মুই না যাম।
এলে সবগুলো ঘুরেন, সবগুলো ঘুরেন।
আব্বা, আব্বা।
ও বাবা, আসছিস?
হ্যাঁ,
দেখ তো কত কাজ পড়ি আছে। তোর চাচাটা কোটে গেছে কত?
চাচাটা এলা কুটে গেছে, মোরা হয়তো কোনোটা বসি টসি আছে। এই যে রোদ, কং কি কইলে, কাজ করি নাকছেন?
হ্যাঁ, কাজ করলে। দেখ না বাবা, কি বিশুলি হইছে। এই যে দেখ তো, দুয়ার বাড়িখান শেষ।
একটা কথা কওয়ার চাং। কোন কথাটা?
হ্যাঁ, ক, দেখ তো, কবু না তো কাই কবে?
রাগ হবার নন তো?
না, না, রাগ না। তুই হলো মোর আদরের বেটা, দেখ তো, তোক মুই কাজতে না না।
কং আব্বা, মোর না বন্ধুগুলো সবাই বিয়ে করছে, মোর না বিয়ে করা নাগে। মোর বিয়ের বয়স হয়ে গেছে।
এইটা তাইলে বোধহয় ইমের বোধহয় চাচার বুদ্ধি। ইমের চাচা বোধহয় তাইলে আশেপাশে সবেই আছে মনে হয়। তাছাড়া ইমে তো ডাইরেক্ট আসি কথা কওয়ার সাহস পায় নাই কোনোদিন যে ইমে বিয়েও করবে। ইমার ঢিল দিয়ে আজকে মারাই খাবি।
अभी मजा आएगा ना भिड़ू।
হ্যাঁ, তোর চাচা কোটে কোনা গেছে বাবা?
আর চাচা এলা কোটে গেছে এলা, কবার না পাং।
কত ধানে কত চাইল আছে সেটা দেখ, বোঝেক। এই বয়সে তোর বিয়ে করা কোনো জায়েজ নয় বাবা। তুই কাজ কর, টুকটাক কাজ কর, পড়াশুনা ভালো করি কর।
না, মোর বন্ধুগুলা যে সব বিয়ে করি নাকছে, তা মুই কি করিম এলা? মোর কি বিয়ের বয়স হয় নাই?
তুই পড়াশোনার বয়স রে বাবা, তোর বিয়ের বয়স এলাং হয় নাই। কাজ কর বাবা, কাজ কর, কাজ কর।
কাজ টাজগুলো করিবার নং, মোক বিয়ে দিবেন, তারপরে কাজ করিম।
শালা বেটা কয় কি রে? বেটা কয় কি?
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार।
দাদা তো সেই রাগ হইছে, ভাইস্তেক তো ধরিল, মুই বাড়ি যায়া ভাতটা রান্ধং, নাইলে মোরও বারোটা বাজাই দিবে এলা।